নয় নয় করে বাইশ দিন কেটে গেল, কুখ্যাত আরজিকর কাণ্ড নিয়ে এখনও একাধিক প্রশ্ন রাজ্যের মানুষের মধ্যে, একাধিক প্রশ্ন দেশের জনগণের সামনে। আর সেই সবের মধ্যে সকলের একটাই প্রশ্ন, নির্যাতিতা কতদিন পর বিচার পাবে? সকলে এক কণ্ঠে বলছে জাস্টিস ফর আরজিকর। কিন্তু সেই আরজিকরের জাস্টিস আসবে কোন পথে? একাধিক প্রশ্ন নিয়ে ইতোমধ্যেই রাজ্য জুড়ে মানুষের মধ্যে উঠেছে বিভিন্ন আশঙ্কা। একটি প্রশ্নেরও সদুত্তর এখনও পর্যন্ত দিতে পারেনি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। তারই মধ্যে পাঁচই সেপ্টেম্বর ফের একবার শুনানি হওয়ার কথা শীর্ষ আদালতে। সেই শুনানিতে সিবিআই এর তরফে জমা দিতে হবে স্ট্যাটাস রিপোর্ট। যদিও সেই স্ট্যাটাস রিপোর্ট মুখবন্ধ খামে জমা দেওয়া হবে না খোলা খামে জমা দেওয়া হবে তা নিয়ে সবচেয়ে বড় প্রশ্ন। আর এই সমস্ত প্রশ্নের মধ্যে একটা সবচেয়ে বড় এজেন্ডা গত দুদিন ধরে রাজ্য জুড়ে তুমুল বিতর্ক সৃষ্টি করেছে, তা হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি একই সঙ্গে এই মুহূর্তে সারা দেশের সকল রাজ্যের মধ্যে একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, তিনি অবশেষে তারই গোটা আন্দোলন অর্থাৎ দু হাজার এগারোয় পালাবদলের পর সরকার গঠনের পর থেকে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রাম সিঙ্গুর আন্দোলনকে সামনে রেখে সেই বিখ্যাত স্লোগান দিয়েছিলেন যে বদলা নয় বদল চাই, সেই স্লোগানের পরিবর্তন করলেন। গত মঙ্গলবার তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের দিন মঞ্চে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, বদলা নয় বদল চাই, এই স্লোগানের পরিবর্তন দরকার। তিনি সুকৌশলে বদলার পরিবর্তে নিজের দলের সংগঠক, নেতা নেত্রী, এমনকি নিজেরই দলের ছাত্র সংগঠনের কর্মী সদস্যদের বললেন ফোঁস করতে। আর সেই ফোঁস করা নেই গত তিন দিন হতে চলল চলছে রাজ্য জুড়ে তুমুল বিতর্ক। মূলত রাজ্যে বিধানসভার অন্দরে প্রধান বিরোধী দল bjp র তরফে দফায় দফায় এ বিষয়ে তোলা হয়েছে একাধিক ইস্যু। ইতোমধ্যেই রাজ্য bjp র সভাপতি সুকান্ত মজুমদার এই বিষয় নিয়ে পত্রপাঠ অভিযোগও করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর কাছে। এই প্রসঙ্গ নিয়ে ইতোমধ্যেই দিল্লি পুলিশের কাছে অভিযোগ দায়ের হয়েছে, একই সঙ্গে শীর্ষ আদালতে দায়ের হয়েছে মামলা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। কিন্তু প্রশ্ন হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়, যে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার আগে থেকেই, অর্থাৎ সিঙ্গুর নন্দীগ্রাম মুভমেন্টে যে সামনে থেকে নেতৃত্ব দিলেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায় যিনি বলেছিলেন বদলা নয় বদল চাই, তাহলে কি আরজিকর কাণ্ড এবং তাকে কেন্দ্র করে রাজ্য জুড়ে তিল তিল করে যে আন্দোলন দাঁড়া বাঁধছে, তাকে কেন্দ্র করে মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূল নেত্রী এবং তার দল তৃণমূল কংগ্রেস কোথাও শঙ্কিত হচ্ছে? কোথাও কি তারা ভয় পাচ্ছে? আর তার জন্যে কি এবার ফোঁস করার পথে হাঁটার কথাই বলছেন তৃণমূল নেত্রী তার কর্মী সমর্থক এবং ছাত্র সংগঠনের সদস্যদের? আর এই সব কিছু নিয়েই হবে আজকে Ashirban দ্য ট্রুথের চুলচেরা বিশ্লেষণ। কিন্তু আলোচনায় যাওয়ার আগে আপনাদের সেই যে কাজ প্রত্যেক দিন বলি সেই কাজটি করতে হবে, তা হচ্ছে নিচে থাকা এই সাবস্ক্রাইব বাটনটা অবশ্যই ক্লিক করতে হবে, পাশে থাকা বেল নোটিফিকেশনটা টিংটং করে বাজিয়ে ফেলতে হবে, আর সমগ্র আলোচনাটা শুনে একটা লাইক তো করতেই পারেন, আর কমেন্টে লিখে জানাতে পারেন আপনার মতামত। আপনি কি মনে করছেন তৃণমূল নেত্রীর এই ফোঁস করতে বলার প্রসঙ্গ নিয়ে? পাশাপাশি আপনি কি মনে করছেন আগামী দিনে আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে রাজ্য জুড়ে যে প্রতিবাদ গড়ে উঠেছে সেই প্রতিবাদ কোন পথে এগোতে চলেছে, বা সেই প্রতিবাদ কতটা আগামী দিনে আরও বড় আকার ধারণ করতে পারে? আর সেই সবই লিখে জানাবেন আপনি কমেন্ট বক্সে। আর ততক্ষণ আর দেরি না করে চলুন আলোচনায় এগোনো যাক। আজকের এই এপিসোডে আলোচনার আগে আমি একটি বিষয় এখনই বলতে পারি। এর ঠিক আগের এপিসোডে bjp র বন্ধ নিয়ে যখন আমি আলোচনা করেছিলাম, সেই সময় একাধিক ব্যক্তি এসে কমেন্ট বক্সে Ashirban দ্য ট্রুথের পিঠ চাপড়ে গেছিল। কিন্তু এটা বলতে পারি আজকের এই আলোচনার পর সেই ব্যক্তিরাই হয়তো আবারও Ashirban দ্য ট্রুথের পিঠ না চাপড়ে বরঞ্চ আনসাবস্ক্রাইব করে দেবেন, বা অনেকে আবারও হয়তো আমাকে চটি চাটা বলতে পারবেন, বা আবার হয়তো অনেকে আমায় বলবেন তৃণমূল কংগ্রেসের দালাল, বা তৃণমূল কংগ্রেসপন্থীরা আমাকে বলবেন bjp র থেকে তুমি ভাই কত টাকা নিয়েছো বা সিপিআইএমের থেকে তুমি কত টাকা নিয়েছো। সে আপনারা যার যা ইচ্ছা বলার কমেন্ট বক্সে বলতে পারেন। যার আনসাবস্ক্রাইব করার তিনি আনসাবস্ক্রাইব করবেন, আর যার সাবস্ক্রাইব করার তিনি সাবস্ক্রাইব করবেন। তা বলে আমি এটা বলছি না যে আমার সঙ্গে সহমত আপনাকে হতেই হবে, কারণ আমি আর কিছু হোক চাই না হোক আমি ফ্যাসিজমে বিশ্বাসী একেবারেই নই। আর তাই জন্যেই আমার মতামতের উপর নির্ভর করে অবশ্যই বলবো না আপনি আপনার মতামত গড়ে তুলুন, কিন্তু এটা বলতে পারি আপনি আপনার মতামত গড়ে তোলার সময় আমার এই কথাগুলো একটু হলেও মাথায় রাখার চেষ্টা করবেন। তাহলে চলুন আর সময় নষ্ট না করে এবার আসল কথায় ফিরে আসি। তা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সতেরো বছর পর নিজের দেওয়া স্লোগানের বদল ঘটালেন। বদলা নয় বদল চাই। সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলনের পরবর্তীকালে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের ব্যাপক উত্থান হলো আমাদের রাজ্যে, যার পালে ভর করে দু হাজার এগারোয় চৌত্রিশ বছরের বাম শাসনকে মানুষের বিপুল সমর্থনে টলিয়ে দিয়ে ক্ষমতায় এলো তৃণমূল কংগ্রেস এবং মুখ্যমন্ত্রীর কুর্সিতে অবশেষে বসলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মমতা বন্দ্যোপাধ্যায় এত বছর পর কেন হঠাৎ করেই নিজের কর্মী সমর্থক এবং বিশেষ করে তৃণমূল ছাত্র পরিষদের কর্মী সদস্যদের বললেন, মাঝে মাঝে আপনাদের ফোঁসও করতে হবে, অর্থাৎ বদলা নয় বদল চাই এই স্লোগানের মধ্যে বদলাকে সরিয়ে দিয়ে হঠাৎ করেই কেন তিনি ফোঁস করতে বললেন? আর কেনই বা তৃণমূল কংগ্রেসের সামনে বর্তমানে ফোঁস করাটা প্রয়োজনীয় হয়ে উঠল? তার অন্যতম কারণ হচ্ছে এই আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে ন তারিখ সকালবেলার পর থেকেই রাজ্য জুড়ে মানুষের মধ্যে ব্যাপক উত্তেজনার সঞ্চার হয়। সকলে এক কণ্ঠে বলে, সত্যি আরজিকরে যে নক্কারজনক ঘটনা ঘটেছে তা নিয়ে আমাদের কথা বলা উচিত, এবার অন্তত আমাদের সরব হওয়া দরকার। আর সেই মতোই রাজ্য জুড়ে দেখা গেল মানুষ রাস্তায় নামলেন। চোদ্দ তারিখ রাতের বেলা রাস্তার দখল নিলেন মেয়েরা। প্রথম দফায় একটা বিষয় উঠে এসেছিল, তা হচ্ছে এই সামগ্রিক আরজিকর আন্দোলন শুধুমাত্র হয়তো কলকাতা শহর এবং কলকাতা শহর কেন্দ্রিক মফস্বল এবং টাউনগুলোতেই সীমাবদ্ধ রয়েছে এবং তাকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা একটু হলেও আশ্বস্ত হয়েছিলেন যে যে গ্রামের ভোট লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে বিপুল ভোটে জয়যুক্ত করলো, সেই গ্রামে আরজিকর কাণ্ডের বিশেষ কোনো প্রভাব পড়েনি। দফায় দফায় তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা এবং তৃণমূল কংগ্রেসের কর্মী সদস্যরা প্রচার করতে শুরু করেন যে আরজিকর কাণ্ডের এই প্রতিবাদ মিছিল, এই আন্দোলনের বিন্দুমাত্র প্রভাব পড়েনি গ্রাম বাংলায়। কিন্তু সময় যত এগোতে থাকলো অবস্থার পরিবর্তন ঘটতে শুরু করলো। গ্রামে গ্রামে দেখা দিতে শুরু করলো আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে ছোট বড় মাঝারি মিছিল, ছোট বড় মাঝারি প্রতিবাদ। আর সেই ছোট বড় মাঝারি প্রতিবাদকে কেন্দ্র করেই গত কুড়ি দিন পর তৃণমূল কংগ্রেসের বিভিন্ন স্তরের নেতা নেত্রীদের মধ্যে ব্যাপক চিন্তা বাড়তে শুরু করলো। প্রথম দফায় যে তৃণমূল কংগ্রেসের শহর কেন্দ্রিক নেতা নেত্রীরা বলছিলেন যে আরজিকর কাণ্ডের আঁচ গ্রাম বাংলায় একেবারেই পড়েনি, সেই নেতা নেত্রীরাই যখন গ্রাম বাংলার নেতা নেত্রীদের থেকে খবর পেতে শুরু করলেন যে গ্রাম বাংলার বিভিন্ন জায়গায় সাধারণ মানুষ আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে প্রতিবাদে সরব হচ্ছেন এবং তারাও একই সঙ্গে গলায় গলা মিলিয়ে বলছেন we want justice, justice for R G Kar, আর তখন তা নিয়ে তৃণমূল কংগ্রেস না ভেবে আর চোখ ঘুরিয়ে কান বন্ধ করে থাকতে হয়তো পারল না। আর তার জেরেই গত মঙ্গলবার যখন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের মঞ্চে দাঁড়িয়ে বক্তব্য রাখলেন, সেই সময় তিনি বিরোধী bjp, সিপিআইএম এবং কংগ্রেসকে তো একধারে আক্রমণ করলেন, কিন্তু তার সঙ্গে তিনি তার এই দীর্ঘ সতেরো বছরের স্লোগান বদলা নয় বদল চাইয়ের সাময়িক পরিবর্তন করলেন।
তিনি রামকৃষ্ণ দেবের কাছে গোখরো সাপ এসে যখন জানতে চেয়েছিল যে মানুষ তাকে ইটপাটকেল মারলে সে আহত হচ্ছে, রক্তাক্ত হচ্ছে, কারণ তাকে ঠাকুর বলেছেন না কামড়াতে, তাই তিনি মানুষের দ্বারা আক্রান্ত হচ্ছে। আর এ বিষয় বলার পর ঠাকুর তাকে বলেছিলেন তোমাকে আমি কামড়াতে বারণ করেছি, কিন্তু ফোঁস করতে বারণ করিনি। এই গল্পটিকে সামনে রেখে মমতা বন্দ্যোপাধ্যায় ছাত্র পরিষদের কর্মী সদস্যদের বললেন তোমরা ফোঁস করা শুরু করো। তিনি বললেন আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে যেভাবে রাজ্য জুড়ে বিরোধী শিবির, বিশেষ করে bjp, সিপিআইএম এবং কংগ্রেস বিভিন্ন ভুয়ো খবর ছড়াচ্ছে, বিভিন্নভাবে সরকার বিরোধী ন্যারেটিভ তৈরি করছে, তার বিরুদ্ধে এবার সরব হওয়া দরকার। সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ হওয়ারই পরামর্শ দিলেন টিএমসিপির নেতা কর্মী সদস্যদের। একই সঙ্গে তিনি তার দলের কর্মী সদস্যদের জন্য হুঁশিয়ারি দিলেন যে দলের এই চূড়ান্ত ক্রাইসিসের সময় তারা কেন সোশ্যাল মিডিয়ায় ইনঅ্যাক্টিভ থাকবেন, তাদেরকেও সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ হতে হবে। আর এই সামগ্রিক প্রেক্ষাপটের মধ্যে একটি সাধারণ বিষয় উঠে এলো, তা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় তার ছাত্র পরিষদের কর্মী সমর্থকদের বললেন ফোঁস করতে। আর একে কেন্দ্র করে রাজ্যের প্রধান বিরোধী দল, বিশেষ করে বিধানসভার অন্দরে bjp গেল তুমুল চোটে। bjp র তরফে বলা হতে শুরু করলো এবার এই আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে রাজ্য জুড়ে যেভাবে মানুষ প্রতিবাদে সরব হয়েছে, সেই প্রতিবাদকে দমাতে এবং বিশেষ করে bjp কর্মী সমর্থকদের কণ্ঠ রোধ করার জন্য তৃণমূল কংগ্রেস তার নেতা কর্মীরা একযোগে রাজ্যের বিভিন্ন জেলায় জেলায় আক্রমণাত্মক আকারে সামনে উঠে আসবে। আর তাকে কেন্দ্র করেই রাজ্যের bjp সভাপতি সুকান্ত মজুমদার তড়িঘড়ি পত্র লিখে বসলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে। কিন্তু এর মধ্যে একটা বিষয় ভুললে চলবে না, মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলের তরফে আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে কঠোর আইন প্রণয়নের বিষয় দফায় দফায় প্রশ্ন তোলা হয়। এমনকি মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দফাতেই দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও এ বিষয়ে কঠোর আইন প্রণয়নের জন্য একটি চিঠি লেখেন। সেই চিঠির উত্তর না পাওয়ার পর শুক্রবার তিনি ফের একবার আরেকটিও চিঠি লেখেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। যদিও এরই মধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উত্তরও দিয়েছেন। তিনি বলেছেন দেশে এই ধরনের নক্কারজনক ঘটনা রোখার জন্য কঠোর আইন রয়েছে, কিন্তু সেই আইনটা যে এক্স্যাক্টলি কী এবং সেই আইনটা যে কাদের ক্ষেত্রে বলবৎ হয় তা নিয়ে সত্যি দেশের মানুষের কাছে সবচেয়ে বড় প্রশ্ন। কারণ এই মুহূর্তে কেন্দ্রের প্রধান শাসক দল bjp র অন্দরেই রয়েছে একাধিক নেতা যাদের বিরুদ্ধে রয়েছে নারী নির্যাতনের একাধিক ঘটনা।
এমনকি যখন দেশের প্রথম সারির রেসলাররা যৌন নিগ্রহ এবং নির্যাতনের প্রতিবাদে রাস্তায় ধর্ণা কর্মসূচি করলেন এবং দিল্লি পুলিশ যাদেরকে চ্যাংদোলা করে মারধর করে ভ্যানে তুলল এবং সেই অভিযোগ যে bjp নেতার বিরুদ্ধে, সেই ব্রিজভূষণ সিংয়ের বিরুদ্ধে এখনো পর্যন্ত তেমন কোনো বড় পদক্ষেপ bjp কে নিতে দেখা যায়নি। একই সঙ্গে হাতরাস, কাঠুয়ার মতন ঘটনাতেও bjp নেতারা যুক্ত থাকা সত্ত্বেও সেখানেও নরেন্দ্র মোদীর সরকার বিশেষ কোনো কড়া পদক্ষেপ নেয়নি। এমনকি বেনারস হিন্দি ইউনিভার্সিটির ভেতরেও এক ছাত্রীকে নিগ্রহের ঘটনায় এবিভিপির তিন ছাত্র যুক্ত থাকা সত্ত্বেও তাদের বিরুদ্ধেও প্রথম দফায় কঠোর পদক্ষেপ নেওয়া হয়নি। কিন্তু মধ্যপ্রদেশের ভোট শেষের পর যখন তারা ফেরে তখন তাদের গ্রেফতার করা হয়। আর সেই ইস্যুতেই পুলিশ জানিয়েছিল যে অভিযুক্তরা মধ্যপ্রদেশে ভোটের ক্যাম্পেইনে বিজি ছিলেন, তাই জন্যই হয়তো তাদের গ্রেফতার করা যায়নি। অর্থাৎ একটা বিষয় ঠিক যে bjp শাসিত বিভিন্ন রাজ্যের ক্ষেত্রে নারী নির্যাতন, ধর্ষণ এবং খুনের মতো ঘটনায় bjp তথা নরেন্দ্র মোদীর সরকার একেবারেই কোনো পদক্ষেপ নেয় না। কিন্তু অবিজেপি রাজনৈতিক দলগুলি যে সমস্ত রাজ্যের সরকারে রয়েছে সেখানে কিন্তু bjp এই ধরনের ঘটনায় খুব অ্যাক্টিভ। আর তাকে কেন্দ্র করেই আরজিকর ঘটনাতেও আমরা দেখতে পাচ্ছি। তা বলে Ashirban the truth এটা বলছে না এই ধরনের নক্কারজনক ঘটনায় দল এবং রাজ্য দেখে বিচার করা উচিত। Ashirban the truth মনে করে যে কেন্দ্রীয় সরকার যেমনটা নিজের double engine, so called double engine যে সমস্ত রাজ্যে রয়েছে সেই সমস্ত রাজ্যেও এই ধরনের ঘটনায় যেমন পদক্ষেপ নেবে ঠিক তেমনটা পদক্ষেপ যেখানে তাদের দলের সরকার নেই ঠিক সেই সেই রাজ্যেও ঠিক তেমনটাই পদক্ষেপ নেবে। কিন্তু ঘটনা প্রবাহ এবং ফলাফলের দিকে যদি আমরা তাকাই তেমনটা ঘটে না, আর সেখানেই প্রবেশ করে রাজনীতি। যদিও মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশাপাশি অভিষেক বন্দ্যোপাধ্যায়ও বলেছেন কঠোর আইন প্রণয়ন দরকার যদি এই ধরনের ঘটনা রুখতে হয়। একই সঙ্গে তিনি বলেছেন নির্দিষ্ট সময়ের মধ্যে এই ধরনের ঘটনার বিচার প্রক্রিয়া শেষ করে সাজা বলবৎ করতে হবে। আর এরই মর্মে মমতা বন্দ্যোপাধ্যায় এও মঙ্গলবার বলেছেন বিধানসভায় তিনি বিশেষ অধিবেশন এরই মধ্যে কল করবেন এবং যেখানে এর প্রসঙ্গে তিনি একটি নতুন আইন বিধানসভায় পাশ করাবেন, যা তিনি পাঠাবেন রাজ্যপালের কাছে এবং তখনই আমাদের রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোস, যার বিরুদ্ধে লোকসভা নির্বাচন চলাকালীন রাজভবনই এক অস্থায়ী কর্মী, মহিলা কর্মী যৌন নির্যাতনের অভিযোগ তুলেছিলেন, সেই রাজ্যপাল সিভি আনন্দ বোসের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তিনি যদি তা সই না করে রাষ্ট্রপতির কাছে পাঠিয়ে দেন তাহলে একটা বিষয় স্পষ্ট হয়ে যাবে, ধর্ষণ বিরোধী আইন এবং তাতে সাজা বলবৎ করার বিষয়ে নরেন্দ্র মোদী সরকার মুখে কথা বললেও বাস্তবে সে বিষয়ে তারা একেবারেই অ্যাক্টিভ নয়। কারণ সে বিষয়ে যদি অ্যাক্টিভ হতেই হয় তাহলে bjp রই একাধিক প্রথম সারির নেতার বর্তমানে জেলে থাকা উচিত, কিন্তু তারা বাইরে সসম্মানে ঘুরছে। যদি আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে এটা ঠিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস এবার বেশ চাপে পড়েছে।
কারণ এবার আন্দোলন শহর শহরতলি ছাড়িয়ে গ্রামে ছড়িয়ে পড়েছে। মূলত উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় এই আরজিকর আন্দোলনের জোরালো প্রভাব গত এক সপ্তাহ ধরে নজরে পড়েছে সাধারণ মানুষের। মূলত মানুষ জাস্টিস ফর আরজিকর এই স্লোগানে রাস্তায় প্রতিবাদ মিছিলে সামিল হচ্ছেন। যদিও একটা সামগ্রিক বিষয় উঠে এসছে, তা হচ্ছে উত্তরবঙ্গ, পশ্চিম মেদিনীপুর এবং বর্ধমান এই জেলাগুলিতে যেভাবে আরজিকরের পক্ষে সরব হয়ে সাধারণ মানুষ গত এক সপ্তাহ ধরে প্রতিবাদ মিছিলে বেরোচ্ছেন, সেখানে কিন্তু সরকার বিরোধী বা মুখ্যমন্ত্রীর পদত্যাগ ইস্যুতে কোনো স্লোগান শোনা এখনো অবধি যায়নি। সকলেই একই কণ্ঠে একই প্রসঙ্গ উত্থাপন করছে, justice for R G Kar, we want justice. যদিও এই আন্দোলনের মধ্যে অন্যতম একটি দিকও উঠে এসছে, তা হচ্ছে আমাদের রাজ্যের আদিবাসী সমাজের আদিবাসী সম্প্রদায়ের বিভিন্ন সংগঠনের তরফেও প্রতিবাদে সরব হতে দেখা যাচ্ছে। তারাও ধামসা মাদল নিয়ে রাস্তায় বেরোচ্ছে, মিছিল করছেন। তারাও একই সঙ্গে বলছেন জাস্টিস ফর আরজিকর। যে আদিবাসী সংগঠনের নেতা নেত্রী কর্মী সংগঠকদের এর আগে নিজেদের এজেন্ডা ছাড়া রাস্তায় বেরোতে প্রায় দেখা যেত না, সেই আদিবাসী সমাজের তরফে আদিবাসী নেতা এবং সংগঠনগুলিও এবার রাস্তায় বেরোচ্ছে জাস্টিসের দাবিতে, আরজিকর কাণ্ডে নির্যাতিতাকে জাস্টিস দেওয়ার প্রসঙ্গে। কিন্তু এরই মধ্যে একটা বিষয়, তাহলে কেন যে আন্দোলন চোদ্দই অগাস্ট রাতের পর কিছুদিন ছিল শুধুমাত্র কলকাতা শহর এবং শহরকেন্দ্রিক মফস্বলে সীমাবদ্ধ, তা কেন এবার গ্রামে গঞ্জে ছড়াচ্ছে? তার অন্যতম কারণ হচ্ছে নির্যাতিতা। নির্যাতিতার উপর যেভাবে পাশবিক নির্যাতন চালানো হয়েছে এবং তাকে যেভাবে খুন করা হয়েছে এবং তারপর যেভাবে এভিডেন্স ট্যাম্পারিংয়ের একের পর এক অভিযোগ এবং তার সঙ্গে বিভিন্ন ভাইরাল ভিডিও সামনে উঠে আসছে, যদিও সেই ভাইরাল ভিডিও কতটা সঠিক আর কতটা বেঠিক তা নিয়ে সত্যি প্রশ্ন উঠছে। তারই সঙ্গে সামনে উঠে এসছে বিভিন্ন অডিও ক্লিপ। যদিও সেই অডিও ক্লিপ নিয়ে মিডিয়া যেভাবে প্রচার চালাচ্ছে, Ashirban the truth মনে করে সেই অডিও ক্লিপের যথেষ্ট সত্যতা যাচাই করা উচিত, তারপরেই তা প্রচার করা উচিত। কারণ ওই ধরনের অডিও ক্লিপ আপনি যদি চান দুটি ফোনের ব্যবহার করে আপনিও বাড়িতে বানিয়ে তা বর্তমান সোশ্যাল মিডিয়ার যা বাড়বাড়ন্ত তাতে আপনিও ভাইরাল করতে পারেন আরজিকর কাণ্ডের অডিও ক্লিপের নামে। কিন্তু মিডিয়া তা যাচাই না করে নির্লজ্জের মতো প্রচার করছে। আর এই সবের মধ্যে উঠে আসছে সিবিআই এর ভূমিকা। সিবিআই কুড়ি দিনের ওপর হয়ে গেল এই গোটা ঘটনা তদন্তের দায়ভার হাতে নিয়েছে, তা সত্ত্বেও সিবিআই এখনো পর্যন্ত বিশেষ কিছুই করে উঠতে পারেনি। মানুষের মধ্যে একাধিক প্রশ্ন আছে। প্রথমত সবচেয়ে বড় প্রশ্ন, ধর্ষক একজন না একাধিক? তার সদুত্তর এখনো অবধি সিবিআই এর তরফে পাওয়া যায়নি।
সিবিআই এর তরফে সেই কলকাতা পুলিশ ঘটনা চব্বিশ ঘন্টার মধ্যে যে সঞ্জয় রায়কে গ্রেফতার করা হয়েছিল, একমাত্র এখনো পর্যন্ত সেই একজনকে গ্রেফতার করা হয়েছে। আবার পাশাপাশি বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে এটাও উঠে আসছে যে সাদা চটচটে বস্তু নির্যাতিতার দেহ থেকে পোস্টমর্টমের দ্বারা উদ্ধার করা হয়েছিল, তার মধ্যে থেকে যে স্পাম পাওয়া গেছে তা কিন্তু সঞ্জয় রায়ের সঙ্গেই একমাত্র মিলেছে, অন্যান্য কোনো স্পামের অস্তিত্ব পাওয়া যায়নি, যার জন্য বর্তমানে দিল্লির এইমসের সহযোগিতা চেয়েছে সিবিআই। অর্থাৎ এখান থেকেই উঠছে একাধিক প্রশ্ন। তার মধ্যে ঘটনার দিন যেখানে নির্যাতিতার দেহ উদ্ধার হলো, সেই সেমিনার রুমে একসঙ্গে একাধিক মানুষকে দেখা যায়, যাদের ওখানে ওই দিন থাকার কথা নয়, আর যাকে কেন্দ্র করে কলকাতা পুলিশের বিরুদ্ধে এভিডেন্স ট্যাম্পারিংয়ের অভিযোগ আরও জোরালো হয়েছে। আর এই সমস্ত প্রশ্নের মধ্যে একটা কমন বিষয় থাকছে, তা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় কেন ফোঁস করতে বললেন? কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ফোঁস করতে বলার সঙ্গে সঙ্গে একটা বিষয় সত্যি আপনারাও হয়তো লক্ষ্য করেছেন, রাজ্যের যে bjp এত লাফালাফি করছিল সেই bjp র গলা কিন্তু শুকিয়ে গেছে। যদি সত্যি গলা না শুকাতো তাহলে কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে রাজ্যের bjp র সভাপতি সুকান্ত মজুমদার অমিত শাহর কাছে চিঠি লিখলেন? কারণ রাজ্য bjp তথা নরেন্দ্র মোদীর দল bjp র নেতা নেত্রীদের এই ধরনের আচরণ আমরা গত দশ বছরে ভুরি ভুরি দেখেছি। আমরা দেখেছি কেন্দ্রীয় মন্ত্রী অনুরাগ ঠাকুরকে বলতে দেশ কি গদ্দারো কো গোলি মারো সালো কো। আবার আমরা এটাও শুনেছি যোগী আদিত্যনাথকে তুমহারে গর্মি হাম শান্ত কর দেঙ্গে। আবার অসমের মুখ্যমন্ত্রীকেও বিভিন্ন সময় ধমকাতে চমকাতে দেখেছি। গরুর মাংস খেয়েছে এই অভিযোগে আজই ঘটে গেছে হরিয়ানায় মর্মান্তিক ঘটনা। পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিককে পিটিয়ে হত্যা করেছে গোরক্ষক দল। যে গোরক্ষক দল গত দশ বছরে গরুদের বাঁচাবার আন্দোলনে নেমে গোটা দেশ জুড়ে একাধিক জায়গায় একাধিক মানুষকে পিটিয়ে হত্যা করেছে। আবার সেই গোরক্ষক দল, যে গোরক্ষক দল গরুর মাংস গো হত্যার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, সেই গোরক্ষকদেরই সুপ্রিম লিডার নরেন্দ্র মোদীর রাজ্য গুজরাট সারা দেশে সবচেয়ে বেশি গো মাংস পৃথিবীর বিভিন্ন দেশে রপ্তানি করে। অর্থাৎ এখান থেকে একটা বিষয় স্পষ্ট যে bjp গরু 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 করে গোটা দেশটাকে একেবারে গরুময় করে তুলেছে। লোকে হাম্বা হাম্বা করে গত দশ বছর শুধুই ডেকে গেছে, আর ক্রমশ তার সঙ্গে তালে তাল মিলিয়ে বেড়ে গেছে দেশ জুড়ে নারী নির্যাতনের ঘটনা। হালেই প্রকাশ পাওয়া বাইশ তেইশে এনসিআরবির রিপোর্ট অনুসারে সারা দেশ জুড়ে চার শতাংশ বৃদ্ধি পেয়েছে নারী নির্যাতনের ঘটনা। অর্থাৎ যে নরেন্দ্র মোদী একদিকে বেটি বাঁচাও বেটি পড়াও স্লোগান তুলেছিল, সেই নরেন্দ্র মোদীর শাসনেই নারীদের অবস্থা অত্যন্ত শোচনীয়। অর্থাৎ পশ্চিমবঙ্গের গণ্ডিতে দাঁড়িয়ে যদি আপনি পুরো ব্যাপারটা দেখেন তাহলে আপনাকে অবশ্যই আরজিকরের কাণ্ড প্রভাবিত করবে, এবং সেটাই স্বাভাবিক। কারণ দুর্গাপুজোর প্রস্তুতি যখন শুরু হয়ে গেছে তারই মধ্যে কর্তব্যরত অবস্থায় হাসপাতালের ইমার্জেন্সি বিল্ডিংয়ের চারতলার সেমিনার রুমে এক ডাক্তারি পড়ুয়ার ওপর হওয়া এই পাশবিক নির্যাতন এবং পরে তাকে খুন করার ঘটনাকে কেন্দ্র করে সত্যি রাগ হওয়াটা স্বাভাবিক। কিন্তু সারা দেশ জুড়ে আমাদের দেশে সত্যি মহিলারা অসুরক্ষিত। শুধু মহিলারা নয়, একই অবস্থা শিশুদের, একই অবস্থা তৃতীয় লিঙ্গের বিভিন্ন মানুষের। আর পাশাপাশি পুরুষরাও কিন্তু খুব একটা সুরক্ষিত নয় দেশ জুড়ে। যদি তাই হতো তাহলে গরুর মাংস নিয়ে যাচ্ছে বা গরুর মাংস খাচ্ছে এই অভিযোগে কি কাউকে পিটিয়ে হত্যা করা হতো? আর তারই মধ্যে এই মুহূর্তে সবচেয়ে বড় বিষয় হচ্ছে টিএমসিপির নেতা কর্মী সমর্থকদের তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন এবার ফোঁস করতে। অর্থাৎ যে ফোঁস দু হাজার উনিশ লোকসভা নির্বাচনের মঞ্চে দাঁড়িয়ে আমাদের বাংলা সিনেমার অন্যতম অভিনেতা, যাকে অনেকে মহাগুরু বলেও পরিচয় দিয়ে থাকেন, সেই মিঠুন চক্রবর্তী নরেন্দ্র মোদীর ব্রিগেডের সভায় দাঁড়িয়ে বলেছিলেন এক বলে ছবি, সেই ফোঁসের ভয়ই এখন পাচ্ছে খোদ bjp. আর এই গোটা প্রসঙ্গের মধ্যে bjp র মহাগুরু মিঠুন চক্রবর্তীর টিকিটেরও দেখা পাওয়া যাচ্ছে না। কিন্তু তার মধ্যে একটা বিষয় বলতে হবে, এত মিটিং মিছিল হচ্ছে, প্রত্যেক দিন শহর জুড়ে এত মিছিল হচ্ছে যে তার তালিকা করে একটা ওয়েদার আপডেটের মতন সকাল সকাল উচিত আমাদের সকলকেই ফেসবুকে পোস্ট করা। কিন্তু বিষয় হচ্ছে লাভের লাভ কি হচ্ছে, জাস্টিস এখন কোন পথে আসবে তা নিয়ে যথেষ্ট শঙ্কা তৈরি হয়েছে। তার মধ্যে রয়েছে একাধিক প্রশ্ন, সিবিআইও কোনো সদুত্তর দিচ্ছে না। সিবিআই এখন অবধি এটাই বলে উঠতে পারছে না ধর্ষক একজন না অনেকে। আর সেই সবের মধ্যেই আমরা সকলেই অপেক্ষায় দিন গুনছি এবং সকলে এক কণ্ঠে আবারও বলছি, justice for R G Kar, we want justice. আজকের এপিসোড এখানেই শেষ করলাম, দেখা হবে পরবর্তী এপিসোডে। ততক্ষণ আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন Ashirban the truth. আমি Ashirban, নমস্কার।